Hello everyone, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে ইনশাল্লাহ আলোচনা করব পানের এক্সপোর্ট নিয়ে এবং পান Contract Farming এর মাধ্যমে কিভাবে বিশ্বে হাই কোয়ালিটি এবং এক্সপোর্টেবল পানগুলো এক্সপোর্ট হচ্ছে সেগুলো নিয়ে। যেহেতু আমি নাইনটি এইট থেকে আমার আব্বু পানের বিজনেস করতেন এবং উনি নাইনটি এইট থেকে এক্সপোর্ট করা শুরু করেন। এর আগে ছিল আমাদের পানের আড়ত শ্যামবাজারে, যেটা রূপালী পান আড়ত নামে পরিচিত ছিল। আবার এ কে এম পান আড়ত ছিলেন, রূপালী পান আড়ত আব্বু এবং আব্বুর পার্টনাররা ছিলেন, এ কে এম পান আড়ত ছিল। তো পরবর্তীতে নাইনটি এইট থেকে আব্বু এক্সপোর্ট করা শুরু করেন এবং দুই হাজার উনিশ পর্যন্ত উনি করেন, তারপর ইন্তেকাল করেন, তারপর আমরা ধরি। যাই হোক, তো দুই হাজার আঠারো সালে সাধারণত পানের একটা বিপ্লব হয়। বাংলাদেশ থেকে নতুন করে Contract Farming এর মাধ্যমে সৌদি আরবে পান এক্সপোর্ট শুরু হয়, যেটা কিনা একটা ম্যাসিভ ম্যাসিভ ইম্পর্টেন্ট একটা ইস্যু ছিল। আমার মনে আছে এখনো, তখন আব্বু বিশেষ করে দুই হাজার আঠারো এবং উনিশে এই দুইটা বছর আব্বু সৌদি আরবে নিজে থেকে নিজে পানগুলো ইম্পোর্ট করতেন। আমি এখান থেকে এক্সপোর্ট করতাম এবং আব্বু এখানে নিজে রিসিভ করতেন বাসিম বিন সালে লাইসেন্সের মাধ্যমে, এবং নিজে পানগুলো সাধারণত তার সেলারদেরকে দিয়ে পানগুলো সেল করতেন। এবং আব্বুর সেলারদের মধ্যে ছিল বুলু আঙ্কেল ছিল, যাকে বুল্লা বুল্লা বলে ডাক্তার রোহিঙ্গা। আব্বুর সেলারদের মধ্যে কবির আঙ্কেল ছিলেন, যখন যিনি এখন কিনা দিদার আঙ্কেলের কাছ থেকে মাল নেন। তারপর হইতেছে আব্বুর সেলারের মধ্যে আরো ছিল করিম ছিল, তারপর আরো ছিল অনেকেই ছিলেন। তারপর আব্বুর অর্ডারের ভেজিটেবল এবং পানের অর্ডারের ভালো একটা অংশ ছিল হইতেছে সোহেল ভাইয়ের আন্ডারে। যেমন জেদ্দার জেদ্দার ফুল সেক্টরটা সোহেল ভাই মালটা আব্বুর কাছ থেকে নিতেন এবং সোহেল ভাই ইম্পোর্ট করতেন। দেন আনিস আঙ্কেল ছিলেন, আনিস আঙ্কেলের একটা ই আসতো, কাগজ আসতো, অর্ডারের কাগজ আসতো। তো আব্বু আমরা আমরা আব্বুর কাছে এক্সপোর্ট করতাম, আব্বু এখানে আব্বুর ডিলার হোক বা সেলার হোক বা যারা অন্যান্য ইম্পোর্টার আছে তাদের কাছে পাইকারি দিয়ে দিতেন, তারাও তারা ওটা সেল করে বা যেভাবে কালেকশন করে আব্বুর কাছে টাকা দিত। সো এই এই এইভাবেই চলতেছিল। আব্বু তিন চার মাস পর পর আসতেন এবং লাস্ট যখন আসার কথা ছিল উনিশ সালে, তখন মোটামুটি আমাদের প্ল্যানিং ছিল যে নিশু চলে যাবো এখানে। আমরা ফুল রোটেশন করে একটা প্ল্যানিং করছিলাম যে নিশু এখানে থাকবে তিন চার মাস, তারপর আব্বু আবার যাবে, তারপর আমি আবার যাব। যাই হোক, তকদিরে ছিল না, প্ল্যান বাস্তবায়ন হয় নাই। সো আঠারো সালে যখন আমরা মাল দিতাম তখন বেসিক্যালি পান পানের ক্ষেত্রে আমরা খুব একেবারে বাধা ধরার কোনো নিয়ম ছিল না। আগে আঠারো সালের আগ পর্যন্ত আমরা শ্যামবাজার থেকে পান দেই বা আমরা ব্যাপারীর কাছ থেকে নিয়ে দেই, এটা কোনো বাধা ধরার তেমন কোনো নিয়ম ছিল না। আমাদের ফাইটোস্যানিটারি সার্টিফিকেট তারা দিয়ে দিতেন এয়ারপোর্ট থেকে। সো যখন মোকামের সময় আসতো, সাধারণত বৈশাখের পর হালখাতা আড়তগুলো হালখাতা শেষ করার আর অনেক পরে বৈশাখের সময় আসতো। ওই সময় সাধারণত আমরা মোকাম থেকে পান নিতাম, লাইক কুষ্টিয়া, রাজশাহী, নাটোর। যেহেতু মক্কা এবং জেদ্দা আমাদের টার্গেট ছিল, এই তিনটে স্পেস থেকে আমাদের ব্যাপারীরা মাল দিত। বিশেষ করে কুষ্টিয়া থেকে একজনের কাছ থেকে বেশি নিতাম, ঝন্টু আঙ্কেল, রাজশাহী থেকে টুটুল আঙ্কেল, শোয়েব আঙ্কেল তাকে ব্যবসা গুটায় ফেলছে, আজিম আঙ্কেল, ওনারাই আমাদেরকে সাধারণত পান দিত এবং আমাদের গোডাউনে পান ওগুলো সমস্ত কিছু প্যাকিং হইতো।
তো তখন আমরা আরেকটা নর্মালি ব্যাপারীদের থেকেও নিতাম। শ্যামবাজারে অনেক আড়ত আছে, যেমন আমার মামার পান আড়ত আছে, আজমেরি পান ভান্ডার, তারপর পাশে যে হানিফাজি সাহেবের ছিলেন, ছিল আদর্শ পান আড়ত, প্লাস তারপর আরো অনেক পান আড়ত ছিলেন, যে সমস্ত পান আড়তগুলো থেকেও আমরা পান নিতাম। যেমন যে বুলু আঙ্কেলের আড়ত ছিল, তারপর ওনার ভাই মনপুর আড়ত, এই কয়েকটা আড়ত ছিল যেগুলোর পানগুলো এক্সপোর্টের পান আসতো। তো এই আড়তগুলোতে আগে বলা থাকতো যে ভাই আমার কালকে ধরেন পঞ্চাশ বাস্কেট পান লাগবে বা একশো বাস্কেট পান লাগবে বা বিশ বাস্কেট পান লাগবে, বলা থাকতো, তারা আগে থেকে অর্ডার দিয়ে এক্সপোর্টের পান নিয়ে আসতেন। তো আমরা শ্যামবাজার থেকেও পান দিতাম, দেন সেকেন্ড আমরা হচ্ছে মোকাম থেকেও পান আনতাম, কুষ্টিয়া থেকে, নাটোর, বিভিন্ন জায়গা থেকে পান আসতো। সো আর ইভেন মেইন সমস্যাটা হয়েছিল দুই হাজার আঠারোর আগ পর্যন্ত যে ইন্ডিয়ান পানও আমরা দিতাম, যেটা ইন্ডিয়ান পানগুলাও প্রচন্ড পরিমাণে সৌদি আরবে এক্সপোর্ট হইতো, এই এবং ওটা লেখাই থাকতো ইন্ডিয়ান পান, আমরা সাইড দিয়ে লিখে দিতাম। কিন্তু দুই হাজার আঠারো সালে একটা মোস্ট প্রবলি অক্টোবর মাসে, হ্যাঁ আমার মনে আছে, হঠাৎ করে আব্বু বললো যে আগামী শিপমেন্টে পান করো না, আগে তুমি শ্রীলঙ্কা চলে যাও। আমি কি হলো যে হঠাৎ করে শুনলাম আমাকে ফয়েজ আঙ্কেল ফোন দিল, রেজাউল আঙ্কেল না ফয়েজ আঙ্কেল ফোন দিল। ফয়েজ আঙ্কেল ফোন দিয়ে বললো সানি আগামী সপ্তাহ থেকে পান যাবে না, দুই চার দিন বা সপ্তাহখানেকের জন্য বন্ধ থাকতে পারে। আমি বললাম যে তাহলে কিভাবে কি? বললো যে পরেরটা তোমার আব্বুর সাথে যোগাযোগ করে নিও, জানাবো আমরা, এক মিটিং হবে। তো মিটিং আমিও গেছিলাম। তো পান বন্ধ ছিল অক্টোবরের শেষের দিকে, হঠাৎ করে পান বন্ধ হইলো, মাঝখানে হঠাৎ করে পান এক্সপোর্ট বন্ধ হইলো এবং ওই দিন আমাদের শিপমেন্ট চলে। ওই দিন পান ছিল প্রায় আমাদের অর্ডার একশো তিরিশ বাস্কেট। তো আমার রাশেদ মামারে আমি ফোন দিছিলাম, আমার মামা যে আপন মামা, মামা মামা পান মনে হয় আগামী কয়েকদিন বন্ধ থাকবে, মক্কায় তো অনেক পানের রেট বেড়ে যাবে, আপনি আমার একটু আরো বেশি করে পান কিনে দেন। মামা প্রায় আরো পঞ্চাশ ষাট বাস্কেটের মনে প্রায় পৌনে দুইশো বা দুইশোর উপর দুইশো বাস্কেটের মতো পান কিনে দেয়। মামা আমাদের পানগুলো কিনে নিয়ে এসে আমাদের গোডাউনে পৌঁছায়, মানে লেবার দিয়ে পৌঁছায় দেয়। তারপর মামা মামা যেহেতু একজন আড়তদার, তো ওই হিসাবে আমাদেরকে অনেক হেল্প করতো মামা পানের লাইনে। তো মামা পান কিনে আড়তে চলে যায়, তারপর আমি পরে বিল পাঠিয়ে দিই পান কেটে। তো তখন আমরা গোডাউনে পান প্যাকিং করতাম, গোডাউন থেকে আমাদের গাড়িতে করে পান এয়ারপোর্টে সরাসরি সিএনএফ এর কাছে চলে যেত। তো হঠাৎ করে পান এক্সপোর্ট বন্ধ হলো কেন? সৌদি আরবে পানের মধ্যে কিছু এমন কিছু পদার্থ বা উপসর্গ পাইছে যেটার দ্বারা ক্ষতি হচ্ছে ক্ষতি হচ্ছে এবং ওই ওই পদার্থ বা উপসর্গগুলো সাধারণত ইন্ডিয়ান পানগুলোতে ছিল, বাংলাদেশি পানে ছিল না। কিন্তু বাংলাদেশ থেকে যেহেতু ইন্ডিয়ান পানগুলো যাইতো এবং সাধারণত ইন্ডিয়ান পান বলে ওটা ডিসক্রাইব করা থাকতো না, বাংলাদেশি পান হিসেবে চিহ্নিত ছিল, যার কারণে ওরা বাংলাদেশে পান এক্সপোর্ট সাময়িকভাবে বন্ধ করে দেয় সৌদি আরব থেকে। সৌদি আরব থেকে সাময়িকভাবে বন্ধ করার কারণে পুরো সৌদি আরবে পানের অভাব পড়ে যায়। ইভেন সপ্তাহখানেক এক সপ্তাহ হয়ে যায় যে সৌদি আরবে কোনো পান যায় না, সমস্ত পান বন্ধ। আমার আব্বু ফোন দিয়ে এটাও বলছে যে সৌদি আরবের যারা রোহিঙ্গা আছে বা বাঙালি রোহিঙ্গা রোহিঙ্গা আছে, তারা তো পানের পোকা, তারা পান না পেয়ে তারা বড়ই পাতা চিবায়া পান বড়ই পাতা চিবায়া পানের স্বাদ নিছে। তো তারপর আমার হঠাৎ আব্বু বললো যে একটা কাজ করো, তুমি শ্রীলঙ্কা চলে যাও, শ্রীলঙ্কা থেকে এক্সপোর্ট ই আছে, অ্যাভেলেবিলিটি আছে সৌদি আরবে। তো আমি শ্রীলঙ্কা যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিলাম। তখন ফয়েজ আঙ্কেল বললো যে সানি, আমাদের কিছু থাইল্যান্ডে থেকে পান ঢুকবে, তুমি চাইলে এখানে করতে পারো। তো আমি বললাম ঠিক আছে, আব্বুর সাথে কথা বলেন। আব্বুর সাথে সাথে ফয়েজ আঙ্কেলের সাথে কথা বললো এবং বললো যে ফয়েজ ভাইয়ের কাছে একটা টাকা পৌঁছায় দাও। তো ফয়েজ আঙ্কেলের কাছে মোটামুটি আমার মনে আছে একটা অ্যামাউন্ট পৌঁছায় দিলাম, ভালো একটা অ্যামাউন্ট পৌঁছায় দিলাম। ওখান থেকে একশো তিরিশ বাস্কেট পান ফয়েজ আঙ্কেল পরের সপ্তাহে এক্সপোর্ট করাই দিবে মক্কা জেদ্দায়, জেদ্দাতে আর কি, আব্বু রিসিভ করে নিবে। তো ওইভাবে আমাদের মোটামুটি পান গেল এবং যাইতে যাইতে একটু দেরি হয়ে গেছিল, বাট মোটামুটি প্রফিটে আব্বু পানগুলো সেল করতে পারছিল। ঠিক সেই অক্টোবর থেকে নিয়ে নভেম্বরের শেষ পর্যন্ত এই সময়টা পান এক্সপোর্টের জন্য বাংলাদেশে যারা বড় বড় এক্সপোর্টাররা যারা আছেন, আমাদের আমাদের মেইনলি অ্যাসোসিয়েশন যে আছেন, বাংলাদেশ ফ্রুটস ভেজিটেবল আছেন, মনসুর আঙ্কেল, জাহাঙ্গীর আঙ্কেল, ওনারা খুব ব্যাপক দৌড়ঝাঁপ করে, আহ মঞ্জু আঙ্কেল যারা আছেন, ব্যাপক দৌড়ঝাঁপ করে সৌদি আরবের পানের জন্য Contract Farming এর ব্যবস্থা করেন। এবং ওই Contract Farming করে বিভিন্ন জেলার থেকে পানের স্যাম্পল এনে এই যে তেজগাঁও যে ওয়াফেন ল্যাবটা আছে সেই ল্যাবে দেওয়া হয় এবং সমস্ত ভালো মতো টেস্ট করে প্রায় পৌনে দুই মাস লাগছে তখন টেস্ট করাইতে, সবকিছু করে অ্যাট লাস্ট কুষ্টিয়ার যে পান এবং মেবি খুলনার পান, এই দুই জায়গার পান এমন ভাবে পাওয়া গেছে যে এই পানের মধ্যে কোনো বিষক্রিয়া নাই বা কোনো এমন পদার্থ নাই যেটা ক্ষতি হইতে পারে। এবং ওয়াফেন ল্যাব থেকে সেই টেস্ট করিয়ে প্রায় তিন চারবার টেস্ট করানো, টেস্ট করিয়ে ফাইনাল রেজাল্ট এনে সৌদি আরবে যখন পাঠানো হয়েছে, তারপরে গিয়ে দুই মাস পর সৌদি আরব অ্যাপ্রুভাল দিছে যে হ্যাঁ, এখন তোমরা বাংলাদেশ থেকে পান দিতে পারো, কিন্তু তোমাদেরকে ওয়াফেন ল্যাবে টেস্ট, প্রত্যেকটা পান ওয়াফেন ল্যাবে টেস্ট করে তারপর তোমাকে সৌদি আরবে পানটা এক্সপোর্ট করতে হবে। তখন থেকে আমরা মোটামুটি, আমার প্রথম শিপমেন্ট এখনো মনে আছে, এয়ারপোর্টে আমাদের পান হয়, গোবিন্দ আঙ্কেলের পান হয়। Gobind uncle one of the giant or leading exporter in Bangladesh, বলতে গেলে পানের জগতে টপ উনি আছেন। হ্যাঁ, এরপরে অনেক বড় বড় এক্সপোর্টার আসছেন বা অনেক পান দিচ্ছেন, বাট উনি ওনার মতো ওনার নিজস্ব গতিতে আগায় গেছেন। গোবিন্দ আঙ্কেল আব্বুর সমসাময়িক ব্যবসায়ী এবং উনি খুবই বড় ব্যবসায়ী, বাংলাদেশের টপ এক্সপোর্টারদের মধ্যে একজন। তো গোবিন্দ তখন মনে আছে আমাদের পান, গোবিন্দর পান আর ডিএলও একটা কোম্পানি আছে, খুব বড় কোম্পানি বাংলাদেশের, ডিএলও পান। তিন আমরা তিনজন পান আমরা প্রথম শিপমেন্ট করি বাংলাদেশ থেকে আফটার Contract Farming. আমার এখনো মনে আছে আমাদের পান ছিল সত্তর বাস্কেট, আশি বাস্কেট ছিল, দশ বাস্কেট কম সার্টিফিকেট আসে, সার্টিফিকেটে আসে সত্তর বাস্কেট, আমাদের পান হয়ে যায় আশি বাস্কেট, পরবর্তীতে আমরা দশ বাস্কেট কম পাঠাইতে হয়। সেকেন্ড ছিল ডিএলও, ডিএলওর ওই দিন মাল ছিল, আর ফার্স্টে ছিল সো যেটা বলতে গেলাম, তো পরবর্তী ডিএলও এবং গোবিন্দ আঙ্কেল, গোবিন্দ আঙ্কেলের ব্যাপারে তো আসলে বলার কিছু নেই, বাংলাদেশে এক্সপোর্ট জগতের উনি হইতেছে টপ লিডিং এক্সপোর্টার পানের লাইনে। এবং গোবিন্দ আঙ্কেল খুবই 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 অত্যাধিক ভালো মানুষ এবং আমার সাথে লাস্ট নয় দুই বছর আগেও কথা হয়েছে। গোবিন্দ আঙ্কেল অনেক বুদ্ধি পরামর্শ আমাকে দিয়েছিলেন। তো গোবিন্দ আঙ্কেলের মাল ছিল, আমাদের মাল ছিল, ডিএলওর মাল ছিল। এয়ারপোর্টে এখনো মনে আছে তখন আমাদের এয়ারপোর্টে যে সিরাজ স্যার আছেন, সিরাজ স্যার নিজে এসে মালগুলো দেখতেছিলেন, তারপর ডিডি স্যার ছিলেন, ওনারা নিজে আসছেন, এখনো তো নিয়ে আসেন। মঞ্জু স্যার, মঞ্জু স্যার নিজেরা আসছিলেন, নিজে এসে আমাদের মালগুলো সব দেখছিলেন যে ঠিক মতো পরিষ্কার হচ্ছে কিনা। তারপর ওই সময় একটা নিয়ম ছিল পান ভালো মতো পরিষ্কার করা থাকতে হবে। তো আমাদের আমার এখনো মনে আছে আঠারো সালে নতুন যখন Contract Farming এর পান শুরু হয়, আমাদের পান কাটতেছিল হইতেছে আক্তার, যে বর্তমানে আল হোসেন কোম্পানির পান কাটে আক্তার, এবং হইতেছে আহ বয়স্ক করে আক্তার ভাইয়ের দুলাভাই হয় মেবি, নামটা ভুলে গেছি। তো উনি দাঁড়িয়ে লম্বা দাঁড়িয়ে আছে, চরমনাই করেন। তো উনি তো ওনারা পান কাটছিলেন এবং বারবার পান পানিতে চুবাইতে হয়েছে, বারবার পান পানিতে চুবাইছে। পানের যে কাটাই দেয় তারাই চেতে গেছে, এতবার পানিতে চুবাইলে পানের ওজন বাইরে যাবে। কিন্তু বলতে পারে স্যাররা বলতেছিলেন যে না, পানিতে চুবাইলে পানটা একটু পরিষ্কার হবে এবং কোনো রকম ক্রিয়া থাকবে না, অন্য কোনো কিছুর ব্যাকটেরিয়া বা কোনো কিছুর ক্রিয়া থাকবে না। তো বারো পানি ভালো মতো পরিষ্কার করে তারপরে আমরা বাস্কেটে দিছি। তো মোটামুটি এইভাবেই প্রসেস করা হয়েছে। আমি ভিডিওটা খুঁজতেছিলাম, ওই সময় আমার একটা ভিডিও আছে এখনো, কোথায় যেন পাচ্ছি না, ওটা খুঁজতেছিলাম যে প্রথম শিপমেন্ট Contract Farming এর পরের। তো এর আগে তো এবং Contract Farming এর কারণে Contract Farming এর পরে একটা জিনিস হয়েছে যে আমরা শ্যামবাজার থেকে পান কেনা বন্ধ করে দিছি। সরি, শ্যামবাজার থেকে আমরা পান কেনা অলমোস্ট বন্ধ করে দিছি। আমরা সাধারণত শ্যামবাজার থেকে পান আর কিনতাম না। কেন? শ্যামবাজারে আসলে যে সমস্ত পানগুলো আসতো সেগুলা পান ভালো ছিল, বাট এক্সপোর্ট কোয়ালিটির Contract Farming এর কারণে যে মানে অ্যাটেনশন গুলো পানের উপর গেছে, যার কারণে একেবারে মোকাম থেকে বা Contract Farming এর যে এলাকা ছিল ওইখান থেকে পান আনতে হইতো, এবং ওইখানকার পানগুলো আসলে খুবই হাই কোয়ালিটি ছিল, যেটা শ্যামবাজারের পানের মধ্যে ছিল না। শ্যামবাজারের পান আসতো, ইন্ডিয়ান পান আসতো, যে পানগুলো, হ্যাঁ পান তো সব পানই চলতো, বাট একেবারে হাই কোয়ালিটি ছিল না মোকামের মতো। তো Contract Farming এর কারণে একটা জিনিস হয়েছে যে আমরা বেস্ট কোয়ালিটি পানগুলো পাওয়া শুরু করলাম। তারপর বিভিন্ন ধরনের ব্যাপারীরা আস্তে আস্তে এয়ারপোর্টে, যেখানে আমাদের এক্সপোর্ট কার্গো সেক্টর, ওইখানে আসা শুরু হইলো। বিভিন্ন ব্যাপারীদের নাম্বার পাইলাম, বিভিন্ন ব্যাপারীদের সাথে যোগাযোগ করতে পারলাম, নতুন নতুন ব্যাপারীদেরকে নিয়ে বিজনেস শুরু করতে পারছি। সো এই একটা সুবিধা হয়েছে, কুষ্টিয়ার ব্যাপারীরা ঢাকায় আসা শুরু করলো যে ভাই আমাদের Contract Farming এর ব্যবস্থা আছে, আপনারা আমাদের কাছ থেকে পান নেন। তাদের কাছ সাথেও যোগাযোগ করা শুরু করে পান নেওয়া শুরু করলাম। সো Contract Farming এর কারণে একটা জিনিস হলো, খুব বেস্ট কোয়ালিটি পানগুলো এখনো সৌদি আরবে যাচ্ছে। আমি এখনো বলতে পারি, আমি তো আসলে ব্যবসায় নতুন দুই হাজার আঠারো থেকে, তো আঠারোর আগে যে পানগুলো যাইতো বা আঠারো সালে আমি নিজের হাতে যে পানগুলো আমি নর্মালি দিছি, Contract Farming এর পরে বেস্ট কোয়ালিটি পানগুলো গেছে। Contract Farming এর কারণে বেস্ট পানগুলো গেছে, এখনো যাচ্ছে আলহামদুলিল্লাহ, এখনো যাচ্ছে। যেমন আমাদের এয়ারপোর্টের সিরাজ স্যার আছেন, মঞ্জু স্যার আছেন, তারপর ওনাদের এয়ারপোর্টের আরো যে মিলন স্যাররা আছেন, কৃষি অফিসার মিলন স্যাররা আছেন, ওনারা মাশাআল্লাহ আমাদের পানগুলা দেখেন এবং দেখে নিজেরা আমাদেরকে পানের সার্টিফিকেট দেন, তারপরে আমাদের পানগুলো রপ্তানি হয়। এমন না যে বাস যা চাইলাম ভরে দিলাম, ওনারা পান চেক করেন, দেখেন এবং দেখে যদি দেখেন যে এই পানগুলো ভালো না, বলে দেন যে ভাই এই পানগুলো কিন্তু চলবে না, ভালো না, আপনারা এই পানগুলো দিয়েন না। সো নর্মালি তখন আমরা এই পানটা দেই না, বাদ দিয়ে দেই। সো এই জিনিসগুলো ফলো করে আসলে পানের নতুন করে Contract Farming এ পান নতুন করে জীবিত হয় বাংলাদেশ থেকে দুই মাস বন্ধ থাকার পরে। সো এটা নিয়ে আসলে ভিডিওটার ইস্যু ছিল, একটু বাড়ায় বুড়ায় অনেক কথা আইসা পড়ছে, বাড়তি কথা আইসা পড়ছে, এটার জন্য sorry. Thank you for watching my video.